আসসালামু আলাইকুম, চলে আসছি একটু আমরা হোল ফ্যামিলি সহ সানসেট গ্রিন রেস্টুরেন্টে।
অর্ডারটা কে নেবে?
এখানে আমরা যাই হোক যে খাওয়া দাওয়া করবো সেইটা, তো একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তারপরে দেন
তোমাদেরটা কি খাবে দেখে ফেলো সবাই একটা। কোনটা দিয়েছিলাম মেনু?
বললাম যে ছোট্ট একটু ভিডিও করি আর একটু দেখি ঘুরে দেখায় আসতে পারি কিনা। চল,
আমরা মিক্স করে নিতে পারবো।
যদিও অন্ধকার, তারপরেও চেষ্টা করি একটু দেখানোর জন্য। এই মোটামুটি প্রচুর বাচ্চা টানতেছে। তো আমাদের মোটামুটি অর্ডার দেওয়া কমপ্লিট। অর্ডারের মধ্যে যেটা আছে এটা হলো গিয়ে chicken barbecue, peri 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 peri, আর কিছু সফট ড্রিঙ্কস, রাইস টাইস আছে, এই আর কি। তো মোটামুটি এই হলো অবস্থা। হঠাৎ করেই আসা, হিমেল ভাইয়ের দাওয়াত 14ই ফেব্রুয়ারি, প্লাস হলো আমার
না না, মামার সাথে না, তুমি সোফায় যেয়ে বসো যাও। না, মামার কোলে বসো, যা না সোফায় বসো। আহারে,
ম্যারেজ ডে আগামীকালকে। দুইটা অপশন ওখানে, আব্বারও মৃত্যুবার্ষিকী, আমারও ম্যারেজ ডে
দুষ্টু না, গুড বাই বল।
একই ডেটেই পড়ে গেছে।
ও মামার কোলে বলতেছি তো, কাছে বসো।
তো যে কারণে আমাদের আমরা তো মিষ্টিগুলা খেয়ে ফেলতে পারতাম,
তাহলে তো আর খাইতে পারবো না এখন।
ওইটা রাইখা লাভ কি ভাবি?
আর বাসায় যে খাই, এখন খাইলে আর পেটটাই ভরে যাবে।
তা ভাবিরা মিষ্টি নিয়ে আসছে, ভাবিরা কি মিষ্টি নিয়ে আসছে আসলে ইয়ের জন্য,
আম্মু নিয়ে এসে বৈশাখের জন্য,
বৈশাখের জন্য। তো বাসায় নিয়ে খাবো কে, এখানেই বসে বসে খাই সবাই মিলে।
ওরা খাইছে, ওদের জন্য রেখেছে, এটা আমাদের জন্য।
আমি ভাগ করে খেয়ে শেষ করে দিই।
ওরা খেয়েছে।
যাই হোক, আমার বউ বাসায় নিয়ে যায় খাবে, এখানে যদি ভাগ কম পড়ে, ভাইয়ের ভাগ, যে কারণে এই অবস্থাটা।
রাইট।
ঠিক আছে, আমরা বাসায় নিয়েই খাই, যদি লাভজনক হয় অসুবিধা কি।
মাম্মি
ডেকোরেশনটা বেশ ভালো।
আইরে মিষ্টি রে, যা।
হুম।
তো এই হলো ডেকোরেশন। শুভ নববর্ষের এই আইটেমগুলো তারা করতেছে মূলত। সানসেট বিনস, এটা হলো ইয়েতে,
এই যে মানহা,
ঠিকানা কোথায়? ঠিকানা হলো সাইড গ্র্যান্ডের পাশে, বিএনএস সেন্টারের টপ ফ্লোরে। বাইরের ব্যবস্থা আছে, একটুখানি দেখাইলাম আপনাদের, আর এখন যেটুকু আছে সেইটুকু। তো চলেন খাবার দাবার আসুক, খাবার দাবার আসলে শর্ট একটা ছোট্ট ভিডিও করবো, তাই সাউন্ড টাউন্ড কপিরাইট টাইট দিতে পারে স্মৃতি মতো রাখার জন্য। তো আমার সাথে আছে আমার ফ্যামিলির সবাই,
তুমি একটু নামো, মামা একটু বসছে রিল্যাক্স হয়ে, এমনি তোমার মামার মাথাটা খুব গরম, তুমি আর ওইটা বসে।
মেয়ের ভাই, ভাবি, বাচ্চা, মামার কোলে আরাম করে বসে নিছে। এই সব মিলে ফ্যামিলির সবাই আসছি। বললাম যে মনে রাখার জন্য ইনশাল্লাহ এই ভিডিওটা করে রাখি।
চলো
তো চলেন খাবার দাবার আসুক, খাবার দাবার খেতে খেতে আবার কিছু কথা বলব। তো খাওয়া শুরু করে দিচ্ছি, ভুলে গেছি গা, তো বললাম যে একটু দেখাই এখন। এই হলো খাবার,
মানহা তোমারটা খাও, ওই যে তোকে দিয়ে দিয়েছি।
কোক চলে আসবে ইনশাল্লাহ, কোক টোক নিয়ে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। চলেন খাওয়া দাওয়া সারি। তো মোটামুটি খাওয়া শেষ করছি, মন্দের ভালো, খারাপ না, দুটাই ভালো, একটা ঝাল একটু মিষ্টি মিষ্টি। তো আমরা মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এই পানির এখানে দাঁড়াইছি, এখানে পানি পড়তেছে, বাচ্চা টাচ্চারা, ভাবি ভাই, আমরা খাওয়া দাওয়া সারলাম। এই হলো এটার পরিবেশ। তো এই ছিল আমাদের মোটামুটি খাবার দাবারের ছোট্টখাটো প্রোগ্রাম। চলেন দেখি আরেকটু যদি শ্যুট করতে পারি তাহলে করব। তো এইটা হলো নিচতলার অ্যারেঞ্জমেন্ট।
তো নিচতলার এগুলোই ছিল মোটামুটি এই অবস্থা। চলেন আমরা আস্তে আস্তে আগাই। তো মোটামুটি সব মিলে আজকের পর্ব এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।